Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব উড়িষ্যা স্টাইলে Dalma recipe, যেটা খুবই কিন্তু ফেমাস উড়িষ্যাতে আর খুবই হেলদি, খুবই সাধারণভাবে তৈরি করা হয়। এই একটা রেসিপি দিয়েই ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুই খেতে পারবেন। তো কিভাবে তৈরি করা হয় চলুন শুরু করা যাক রেসিপিটি। Dalma তৈরি করার জন্য এখানে আমি অনেক রকম সবজি নিয়ে নিয়েছি। দালমাতে কিন্তু অনেক ধরনের সবজি অ্যাড করা হয়, উচ্ছে ছাড়া সবই অ্যাড করতে পারবেন।
শুধু
এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়ো, বেগুন, আলু, মূলো, ঝিঙে, স্কোয়াশ আর সাথে নিয়েছি টমেটো। আর সবজিগুলোকে এভাবে বড় করে কেটেছি, বড় টুকরো করে। এখন সবজিগুলোকে একটা প্রেশার কুকারে নিয়ে নিব। দালমাটা আমি প্রেশার কুকারে তৈরি করব, খুবই ঝটপট তৈরি হয়ে যায়। সবজিগুলো নিয়ে নিয়েছি, এখন এর মধ্যে অ্যাড করব ডাল। এখানে আমি অড়হর ডাল নিয়ে নিয়েছি, আপনারা মুগ ডালও ইউজ করতে পারেন, তবে ট্রেডিশনালি কিন্তু এটা অড়হর ডাল দিয়েই তৈরি করা হয়। ডালও একসাথে অ্যাড করব, তারপর অ্যাড করব জল পরিমাণ মতো। এখানে আমি প্রায় দু বাটির মতো জল অ্যাড করে দিলাম। দেখুন সবজিগুলো সুন্দর ডুবে গেছে, ডাল তো অবশ্যই ডুবে গেছে। এখন এখানে স্বাদ অনুসারে নুন অ্যাড করব, তারপর অ্যাড করব হলুদ গুঁড়ো, তারপর অ্যাড করব এক ইঞ্চের মতো আদা থেতো করে, তার সাথে অ্যাড করে দিব ঝালের জন্য কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে দিবেন। আর এখানে অ্যাড করব গোলমরিচ থেতো করে। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। তারপর প্রেশার কুকারে লিড লাগিয়ে দিব। প্রেশার কুকারে লিড লাগিয়ে গ্যাসের ফ্লেমে বসিয়ে দেব। তারপর হাই ফ্লেমে একটা সিটি আনিয়ে নেব। তারপর প্রেশার কুকারটা নিচের থেকে ঠান্ডা হওয়ার পরেই খুলবো। সো বন্ধুরা, একটা সিটি এসে গেছে আর প্রেশার কুকারও সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন খুলে দেখিয়ে দিচ্ছি, সবজিগুলো যেন বেশি গলে না যায়, একটা সিটি আনাবেন। সো দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সবজিগুলো গলেছে। দেখুন ডাল তো অবশ্যই ভালো করে গলেই গেছে, আর যেগুলো নরম সবজি সেগুলোও গলে গেছে। আর এদিকে আলু স্কোয়াশ আছে সেগুলো গলেছে কিনা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে মূলো কিন্তু সুন্দর গলে গেছে, মূলো কিন্তু অ্যাড করবেন, সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন আলুও কিন্তু দেখুন খুবই সুন্দরভাবে গলে গেছে। এখন এই ডালমাতে দেওয়ার জন্য একটি তরকারি রেডি করবো আর তার সাথে একটি ভাজা মশলা তৈরি করব। ভাজা মশলার মধ্যে শুধু আমি জিরে দিয়েছি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও অ্যাড করতে পারেন। জিরেটা সুন্দর হালকা করে ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, জিরে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ঠান্ডা করে গুঁড়ো করে নেব। তারপর সেম প্যানে, তড়কা প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল, তার সাথে অ্যাড করব শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর অ্যাড করব পাঁচ ফোড়ন, এখানে কিন্তু পাঁচ ফোড়ন দেওয়া হয়। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এখানে অল্প একটু হিং আর অ্যাড করব অল্প একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে মিক্স করে এখানে দিয়ে দিব, অ্যাড করে দেবো ডালমাতে। তারপর গ্যাসের ফ্লেম অন করে দেবো, অন করে ভালো করে ডালমাটা ফুটিয়ে নেব। কুড়ি সেকেন্ডের মতো ভালো করে ফুটিয়ে ডালমাটা এর মধ্যে ভেজে রাখা জিরে গুঁড়োটা দিয়ে দিব, আর দিয়ে দিব এখানে কুচানো ধনেপাতা, ফ্রেশ ধনেপাতা। তারপর সব কিছু মিক্স করে নিলেই তৈরি হয়ে গেল আমাদের Dalma. গরম গরম ভাতের সাথে এরকম একটি রেসিপি হলে আর কিছুই প্রয়োজন হয় না, এর সাথে এক্সট্রা করে কোনো সবজি, ভাজি, বড়া কিছুই প্রয়োজন হবে না। এই দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবে। যেহেতু এখন গরম পড়েছে, বেশি ঝামেলা রান্না ভালো লাগে না, তাই এরকম বানিয়ে খেতে পারেন। সো বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।